ও হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় আঁচল যে পড়ে এলো চুল। আলতা পায়ের আলতা ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার। অনেকই দেখেছি তবু তোমার ওই মুখখানি সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। সোনায় সোনায় মোড়া নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। কাজলা চোখের মিষ্টি চাওয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার। অনেকই দেখেছি তবু এসো বুঝি বাংলাতে, সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, অনুপমা মনে রেখো। দর্শক বন্ধু, এই শুভ সকালে আপনাদের কুমার শানুজির একটা আধুনিক গান আপনাদের পরিবেশন করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটা অবশ্যই দেখবেন, পারলে শেয়ার করবেন এবং পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন দর্শক বন্ধু, কুমার শানুজির আর একখানা আধুনিক গান আপনাদের পরিবেশন করে শোনাই এই ভিডিওতেই। তোমার হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়।
পথ খুঁজি পথ যে হারায়, ও পথ খুঁজি পথ যে হারায়। তোমার হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। পথ খুঁজি পথ যে হারায়, ও পথ খুঁজি পথ যে হারায়। কে বলে ঠাকমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? কে বলে ঠাকমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? দেখে তো হয় না মনে কখনো, দেখে তো হয় না মনে কখনো বাঁধানো দাঁতেরই হাসি। কে বলে ঠাকমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? দর্শক বন্ধু, আপনাদের কুমার শানুজির এই শুভ সকালে গান কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো দর্শক বন্ধু, কুমার শানুজির একটা আধুনিক গান শুনিয়ে দিই। ও চোখে আমার শুরু আর শেষ, আমারই জীবন আর আমারই মরণ। একই আকাশেতে দেখেছি যে আমি পূর্ণিমা চাঁদ আর চন্দ্রগ্রহণ, আমারই জীবন আর আমারই মরণ। ও চোখে আমার শুরু আর শেষ। নমস্কার দর্শক বন্ধু, আজকে এখানে ভিডিও শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।